নমস্কার, আমি Kakali Paul। কাজী নজরুল ইসলাম রচিত নতুন পথিক কবিতাটি সকলের মঙ্গল কামনা করে বাচিক শৈলীতে রূপ দেওয়ার চেষ্টা করছি। নতুন পথিক। নতুন দিনের মানুষ তোরা, আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়। নতুন দিনের মানুষ তোরা, আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়। নতুন তারার বেভুল পথিক আসলি ধরাতে, ধরার পারে আনন্দ লোক দেখাস ইশারায়। খেলার সুরে মাখলি তোরা মাটির করুণা, খেলার সুখে মাখলি তোরা মাটির করুণা। এই মাটিতে স্বর্গ রচিস তোদের মহিমায়, এই মাটিতে স্বর্গ রচিস তোদের মহিমায়। নতুন দিনের মানুষ তোরা, আয় শিশুরা আয়। ধন্যবাদ।